হেলিকপ্টারে করে নিজ জন্মভূমিতে এসেছেন সিঙ্গাপুর প্রবাসী যুবক রেজাউল করিম। সঙ্গে ছিলেন তার বিদেশি বউ। তাদের আসার খবরে জড়ো হয়েছিলেন হাজারো উৎসুক জনতা। হেলিকপ্টার অবতরণের পরপরই নবদম্পতিকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয়রা। শনিবার নিজ বাড়িতে রাজকীয়ভাবে বিদেশি বউকে নিয়ে ফেরেন রেজাউল। পরিবার সূত্রে জানা যায়, প্রায় সতেরো বছর আগে আর্থিক সচ্ছলতা ফেরাতে সিঙ্গাপুরে যান রেজাউল। তিনি সেখানে কনস্ট্রাকশনের কাজ করতেন। দীর্ঘদিন কাজ করার পর তিনি নিজেই একটা কোম্পানি চালু করেন। সে সময় রেজাউলের সঙ্গে পরিচয় হয় ইন্দোনেশিয়ান বংশোদ্ভূত সিঙ্গাপুরের নাগরিক ও ব্যাংকার জানুর। প্রথমে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। এক বছর আগে দুই পরিবারের সম্মতিতে সিঙ্গাপুরেই জানুকে বিয়ে করেন রেজাউল। এরপর থেকে স্মার্টফোনে বাংলাদেশের শাশুড়ি ও আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলতে শুরু করেন জানু। সরাসরি শাশুড়িকে দেখার এবং শাশুর বাড়িতে যাওয়ার ইচ্ছে রেজাউলকে জানান তার সিঙ্গাপুরের স্ত্রী। অবশেষে সিঙ্গাপুর থেকে বাংলাদেশের স্ত্রীকে নিয়ে এসেছেন রেজাউল। গ্রামের সবাইকে অবাক করে দিয়ে ঢাকা থেকে হেলিকপ্টারে বউ নিয়ে গ্রামে যান তিনি। রেজাউল ছোট থাকতেই বাবাকে হারান। পরিবারের সুখের আশায় পাড়ি জমান প্রবাসে। এরপর থেকে প্রবাস জীবন সুন্দরভাবেই চলে আসছিল। রেজাউল এখন সচ্ছল। তিনি ইন্দোনেশিয়ার নারীকে বিয়ে করে হেলিকপ্টারে করে বাড়ি ফেরার পর এলাকাবাসী খুব আগ্রহ নিয়ে গ্রামের ঈদগাহ মাঠে ভিড় জমান। রেজাউল এবং তার স্ত্রী জানু দুজনের মধ্যে ইসলামী শরিয়া মোতাবেক এদেশের সংস্কৃতির নিয়ম অনুযায়ী বিয়ে হওয়ার কথা রয়েছে। প্রবাসী রেজাউল করিম বলেছেন, দীর্ঘদিন ধরে সিঙ্গাপুরে ছিলাম, ইচ্ছে ছিল বিদেশি বউ নিয়ে হেলিকপ্টারে বাড়ি ফিরব। সেই স্বপ্ন পূরণ করতেই হেলিকপ্টারে বাড়ি ফিরেছি। ভালো লাগছে। এক বছর হলো সিঙ্গাপুরের নিয়ম রীতি অনুযায়ী আমরা বিয়ে করেছি। আজকে জন্মভূমির নিজ গ্রামে ফিরে খুব ভালো লাগছে। এক সপ্তাহ গ্রামে থাকবো, পরে স্ত্রীকে নিয়ে সিঙ্গাপুরে চলে যাব। এদিকে বিদেশি বউ প্রবাসী রেজাউল গ্রামে আসার কথা প্রশাসনকেও অবগত করে রেখেছিলেন তার পরিবার।